হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে তোমাদের আমি এই যে দেখো এই ড্রেস পরা যে পোস্ট, তোমরা অনেকে জিজ্ঞাসা করো, এই পোস্টের যেটা হচ্ছে পোস্টের নাম সেটা হচ্ছে CHO, community health officer. তো এই পোস্ট সম্বন্ধে আজকে আমি তোমাদের বলবো যে এই পোস্টে কীভাবে জব পাওয়া যায়, কারা permanent job করছে, কারা কন্ট্রাকচুয়াল করছে, তারপরে হচ্ছে এটার সব কিছু সম্পর্কে ডিটেলস আলোচনা করব। তো প্রথম হচ্ছে তোমরা জিজ্ঞাসা করো যে এই কালারের ড্রেসের যে দিদি আছে তার পোস্টের নাম কি। পোস্টের নাম হচ্ছে CHO, এটার ফুল ফর্ম হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এটা কিভাবে হয়, এটা হচ্ছে GNM training pass out হওয়ার পরে এই পোস্টে অ্যাপ্লাই করা যায়। এবার কি করে অ্যাপ্লাই করা যায়, প্রথমত এটা হচ্ছে মানে জেনারেলি এক্সামের থ্রুতেই হয়, মানে একটা এক্সাম দিতে হয়, সেখানে তুমি যদি ভালো মার্কস পাও সেই হিসাবে তোমার হচ্ছে র্যাঙ্কিং হিসাবে হয়। এবার এটা ধরে নাও কিছু বছর আগে আমি যদি বলি, মোটামুটি যদি 2-3 বছর আগে বলি, তখন কিন্তু খুব একটা কম্পিটিশান ছিল না। শুধুমাত্র যারা স্টাফ নার্স দিদিরা, মানে GNM pass out করে হয়তো স্টাফ নার্সে আছে, সেই দিদিরা যাদের মনে হচ্ছে যে আমি পাবলিক হেলথে যাব, মানে ফিল্ডের কাজে যাব, তো তারা অ্যাপ্লাই করতো, অ্যাপ্লাই করে তাদের মধ্যে পোস্টিংটা হতো এবং তারা কিন্তু সবাই permanent পোস্টে পেত, কারণ তারা অলরেডি স্টাফ নার্স হিসেবে জব করতো। সেখান থেকে এই সেক্টরে আসার ফলে তারা ওখানে যে স্যালারিটা পায় সেটাই, মানে যে পোস্টটা থাকে, যে গ্রেডটা থাকে সেটাই থাকে, তার সঙ্গে এক্সট্রা যে হচ্ছে একটা আমাদের যেমন মানে ইনসেন্টিভ, আশা দিদিদের ইনসেন্টিভ থাকে, সেরকম সেম এই ক্ষেত্রে একটা ইনসেন্টিভ থাকে CHO দিদিদের। এবার হচ্ছে বর্তমানে 2024 সালে মোটামুটি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মানে এই পোস্টে মোটামুটি ফিল আপ প্রায় হয়ে গেছে, তো তাদের কিন্তু পোস্টটা হচ্ছে কন্ট্রাকচুয়াল। এবার এছাড়াও আমি যেখানে ছিলাম এর আগে মুর্শিদাবাদে, সেখানে কিন্তু আমি দেখেছিলাম যে 2023 সালে যারা হচ্ছে তোমার GNM pass out করার পর মানে তোমার হচ্ছে as a staff nurse join করে, তাদের কিন্তু অনেককেই মানে ডিরেক্ট তারা স্টাফ নার্স জয়েন করার পর হঠাৎ করেই তাদের ডিরেক্ট কিন্তু CHO পদে মানে posting দিয়ে দেওয়া হয়। তো তাদের ক্ষেত্রেও তারাও কিন্তু permanent, যেহেতু স্টাফ নার্স হিসেবে জয়েন করার পর তাদের সেখান থেকে তুলে দেওয়া হয়েছে। এবার হচ্ছে এই যে যারা 2024-এ যে দিদিরা জয়েন করেছে, তো তাদের ক্ষেত্রে কি হয়েছে ব্যাপারটা, তারা মানে যারা 2024-এ জয়েন করেছে তাদের কিন্তু GNM যে ট্রেনিংয়ের পাস আউট ইয়ার সেটা হচ্ছে 2019-22।
এবার তারা 2022-এর পর হয়তো অনেকেই বিভিন্ন নার্সিংহোমে জব করতো, সেক্ষেত্রে তারপরে এই যে CHO পোস্টের জন্য মানে এক্সামের জন্য নোটিফিকেশান বেরোয়, তারা এক্সাম দেয়, সেই এক্সামের যার যেরকম মার্কস, এক্সাম প্লাস আবার হচ্ছে ইন্টারভিউ আছে, সেই টোটাল মার্কস অনুযায়ী একটা র্যাঙ্কিং হয়ে এই পোস্টটা দেওয়া হয়েছে। এটা কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট। এবার স্যালারি আর কী কী এগুলো আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বুঝতেই পারলে যে কীভাবে এই পোস্টটাতে আসা যায়। এবার হচ্ছে কাদের permanent আর কাদের তোমার হচ্ছে কন্ট্রাকচুয়াল, এটাও বোঝালাম। যারা আমার মোটামুটি স্টাফ নার্স থেকে এই পোস্টে আসতে চায় তাদের ক্ষেত্রে কিন্তু এটা permanent হয়ে যায়। আর যারা এক্সাম দিয়ে তারপরে হচ্ছে র্যাঙ্কিংয়ের মাধ্যমে এসেছে 2024 সালে, তাদের কিন্তু 2024 2023 সালেও কিছু দিদিরা এসেছিলো, তাদের কিন্তু এটা হচ্ছে কন্ট্রাকচুয়াল পোস্ট। এবার হ্যাঁ, এই দিদিরা হয়তো এরপরে যখন আবার স্টাফ নার্স গ্রেড 2 পদে যখন নিয়োগ হবে, তখন তারা সেখানে যদি হচ্ছে অ্যাপ্লাই করে কোয়ালিফাই হয়ে যায়, তখন হয়তো সেটা permanent হয়ে যেতে পারে। পার্মানেন্টের ব্যাপারটা এটা আমি পরে জানাবো, কারণ পার্মানেন্টের প্রসিডিওরটা হয়তো অন্যরকমভাবে হতে পারে, এটা আমি আগে ভালো করে জানবো। তারপরে যে যারা কন্ট্রাকচুয়াল পোস্টে আছে তাদের পার্মানেন্টের যে প্রসিডিওরটা সেটা আমি তোমাদের অন্য ভিডিওতে মেনশন করব। তো আজকের এতটুকুই জানানোর, এবার যে স্যালারি আর বাকি অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।